হ্যালো ভিউয়ার্স, আজ আমরা কানাডার জব মার্কেট সম্পর্কে কথা বলবো এবং সেই সাথে একটা দারুণ অভিজ্ঞতাও শেয়ার করব। আমরা এখন যাচ্ছি আমাদের কোম্পানির সিইওর বিশাল বাংলোতে, যেখানে কোম্পানির রিব্র্যান্ডিং উপলক্ষে একটা পার্টির আয়োজন করেছেন। আসলে আমি রিচমন্ডের একটা IT ফার্মের টেক সাপোর্ট স্পেশালিস্ট হিসেবে কাজ করছি। সত্যি কথা বলতে কানাডার জব মার্কেট এখন আগের মতো সহজ নেই, বিশেষ করে IT, finance এবং কিছু বড় কোম্পানি রিসেশন, কস্ট কাটিং আর লে অফের মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু তার মানে এই নয় যে চাকরি পাওয়া অসম্ভব। এখনও কিছু সেক্টর আছে যেখানে বেশ ভালো সুযোগ আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে health care, doctor, nurse, pharmacist, paramedic সব সেক্টরে প্রচুর demand. Skill trade, electrician, plumber, carpenter এদের স্যালারি ভালো আর জব সিকিউরিটিও বেশ। Logistic and supply chain, e commerce বেড়ে যাওয়ায় ওয়্যার হাউস, ডেলিভারি, ট্রান্সপোর্টেশনের চাকরির ভালো সুযোগ আছে। রিটেল অ্যান্ড ফুড ইন্ডাস্ট্রি যদিও ওভারঅল স্লো, কিন্তু পার্ট টাইম জব পাওয়া যায় আর স্টুডেন্টদের জন্য এগুলাই বেশ ভালো। অনেকেই ভাবেন যে কানাডায় চাকরি পাওয়া কি সহজ? উত্তরটা হলো আপনার স্কিল, নেটওয়ার্কিং আর এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে। বাংলাদেশের অফিস মানে সকালে বস, দুপুরে বস, সন্ধ্যায় বস, তারপরেও বসের মন খুশি না। কিন্তু কানাডায় কিন্তু পুরো ব্যাপারটাই আলাদা। এখানে কাজের পরিবেশ বেশ রিল্যাক্সড, সবাই ফার্স্ট নেম বেসিস কথা বলে। এই যে দেখতেছেন আমাদের সিইও রিচার্ড, যে নিজেই হচ্ছে আমাদেরকে স্টেক রান্না করে খাওয়াইতেছে। আর এখানে সবচেয়ে বড় পার্থক্য হলো ওভারটাইম বললে সবাই পালায়, কারণ এখানে আমাদের নয়টা টু পাঁচটা, এরপরে সবাই দৌড়। বাংলাদেশে তো ওভারটাইম বিনামূল্যে, বোনাস স্বপ্নেও ভাবা যায় না। নতুন ইমিগ্রেন্টদের জন্য প্রথম চাকরিটা একটু কঠিন হতে পারে, কারণ এরা কানাডিয়ান এক্সপেরিয়েন্স চায় বেশিরভাগ কোম্পানি। কিন্তু সেটা ওভারকাম করা সম্ভব, তার জন্য আপনাদের কিছু কোর্স করতে হবে। আমি যেমন হচ্ছে এনপাওয়ার কানাডা নামে একটা অর্গানাইজেশন থেকে কোর্স করেছিলাম এবং যা দিয়ে আমি হচ্ছে কানাডিয়ান জব এক্সপিরিয়েন্স হচ্ছে কাভার করি।
আপনাদের যদি কারো এনপাওয়ার কানাডার রেফারেন্সের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি ভিডিওতে কমেন্ট করুন, আমি অ্যালুমিনাই হিসেবে আপনাকে রেফার করতে পারবো এবং অন্য যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় সেটাও করতে পারবো।
যাই হোক, খাবারটা ছিল অসাধারণ। Steak, salad, pasta, mashed potato, বেশ ভালোই খেলাম। বাংলায় একটা কথা আছে, পেটে খেলে পিঠে সয়, কিন্তু এখানে শুধু পেট না, মনও ভরে গেছে। সত্যি বলতে আজকের পার্টিটা ছিল দারুণ। আমাদের সিইও রিচার্ড শুধু বস না, একজন গ্রেট হোস্টও। তবে পার্টি শেষ, আর এখন কাজের পালা। আপনাদের যদি কানাডার চাকরি বা লাইফস্টাইল নিয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। আর BDCA Talkies কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।